আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফাইননি কারি আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না কারিব মানে কাছে আর আকারাব মানে সবচাইতে কাছে দ্য ক্লোসে স্টোয়ান দ্য মোস্ট ক্সে সোয়াং সবচাইতে কাছে ওয়া না এখন হিমিন হাবলি তোমার পেছনে যে স্পাইনাল খড় শির দ্বারা बैकबोन मेरुदंड